অন্ধকারে ডুবে আছে নয়াগ্রামের পটাশপুর পাড়ার ৮টি বাড়ি। ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম ব্লকের জঙ্গল লাগোয়া এই গ্রাম। বছরভর যেখানে তাড়া করে ফেরে হাতি আতঙ্ক, তার মাঝেই ৮টি বাড়িতে আজ পর্যন্ত ঢোকেনি বিদ্যুৎ। স্বাধীনতার ৭৭ বছর পরেও এমন ছবি নয়াগ্রামের মলম গ্রাম পঞ্চায়েতের বাগডুবা গ্রামের পটাশপুর পাড়ায়। এলাকার নির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধি থেকে শুরু করে ব্লকের বিদ্যুৎ বন্টন দপ্তরের আধিকারিককে অভিযোগ জানালেও কোনো ফল ফলেনি। বাগডুবা এলাকায় বাড়ি সব ঘরে বিদ্যুৎ পৌঁছলেও এই ৮টি বাড়িতে নেই রাজ্য সরকারের বিদ্যুৎ বিতরণ কোম্পানির কোনো সংযোগ। নয়াগ্রাম ব্লকের কিছু প্রত্যন্ত গ্রামে বিদ্যুৎ না থাকার বিষয়টি জানতে না বলে অকপটে স্বীকার করেছেন নয়াগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা বেরা ও পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ রাসবিহারী মাহাতো।
বাগডুবা গ্রাম, পটাশপুর পাড়া। আমরা বিদ্যুৎ পাইনি, আর জঙ্গলে আমাদের ঘর, আর হাতি টাতি আসে, আর গরমে আমরা থাকতে পারিনি।
কতদিন ধরে কারেন্ট নেই?
অনেক দিন থেকে।
মানে কোনো দিনই কারেন্ট পাননি?
না।
মানে বিদ্যুৎ পরিষেবা পাননি আপনারা এখনও পর্যন্ত?
না, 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 পাইনি আমরা।
কতগুলো পরিবার?
৮টা পরিবার।
কী কী সমস্যায় পড়তে হয়?
কী কী সমস্যা বলতে, রাত্রে আমাদের জঙ্গলে থাকতে অনেক ভয় লাগে, হাতি টাতি আসে। তারপরে বাচ্চাদের পড়াশোনার জন্য বিদ্যুৎ নেই, সে লম্ফর আলোয় কি আর এখনও পড়াশোনা করে? পড়াশোনা করতে পারছে না।
আচ্ছা, তাহলে অন্ধকারেই মানে লম্ফ জেলে পড়াশোনা করতে হয় বাচ্চাদের।
হ্যাঁ, অন্ধকারেই থাকি আমরা। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আর হাতির তো ভয় আছে।
হাতির ভয় আছে, হাতি সব।
মানে আপনাদের বাড়িগুলো কি জঙ্গল লাগোয়া?
হ্যাঁ।
হাতি প্রতিনিয়ত আসে?
প্রতিদিন হাতি নামে।
ভয় তো লাগে।
হ্যাঁ, ভয় লাগে।
আপনারা জানিয়েছেন এই ব্যাপারটা কোথাও?
হ্যাঁ, জানিয়েছি।
কোনো কাজ হয়নি?
না, কোনো কাজ হয়নি।
কী নাম আপনার?
সুখী রাউত।
সুখী ঠিক আছে।
রাউত।
বাগডুবা গ্রাম, পাড়া পটাশপুর। আমানে এটকে অনেকক্ষণ অনেক দিনও হেলা এসছি, অনেক দিন বলতে না, অনেক বছর হেলা। মানে আমানকার বয়স নু অতক্ষণ মানে বুড়ি হিয়েইরি, তবু আমানে কারেন্ট পাইনি। আর বনের ধারে ঘর, ছোট ছোট ছুয়া মানে আছে, পড়াশোনা করতে পারেনি। নম্ফ জাড়ি পড়ি, নম্ফ জাড়ি খাই, পায়খানা করতে গেলে বি নম্ফ নি করে যেতে হয়। আর ঘরে পাশে হাতি এসে, কোনো সম কারেন্ট নাই, অন্ধকারে হাতিকে বি দেখতে পাইনি।
ভয় লাগে তো?
হ্যাঁ, ভয় লাগে, ভয় লাগবে নি, বনের ধারে ঘর আমানকার।
আচ্ছা, এই যে আপনারা কারেন্ট পাননি, আপনারা কোথাও জানিয়েছেন?
হ্যাঁ। হ্যাঁ, জানাইছি, তারপরে যে ফর্ম বি জমা দেওয়া হয়েছে।
কোনো? কিন্তু কোনো ব্যবস্থা?
না।
কোনো ব্যবস্থা হয়নি?
না, কোনো ব্যবস্থা হয়নি।
কী নাম আপনার?
আমার নাম ছবি তরাই।
ঠিক আছে।
আমার এই ব্যাপারে কোনো জানা ছিল না যে নয়াগ্রামে এমন কোনো এলাকা আছে যে একই পাড়ায় ৮টা বাড়িতে কারেন্টের সংযোগ নেই। আমি যেহেতু আপনার কাছ থেকে এক্ষুনি আমি জানলাম ব্যাপারটা, আমি খুব তাড়াতাড়ি দেখছি আমাদের স্টেশন ম্যানেজারের সাথে কথা বলে দ্রুততার সহিত যাতে কারেন্ট সংযোগ করা যায় তার ব্যবস্থা আমি দেখছি।
তারা বলছেন যে মিটারের জন্য তারা নাকি একটা অ্যাপ্লিকেশন করেছে, তারপর রিসিভও আছে, কিন্তু তারপরেও কোনো ইয়ে হয়নি।
দেখুন, ব্যাপারটা তো আমার নলেজেই ছিল না। যেহেতু আপনারা বললেন, আমি ব্যাপারটা অবশ্যই খুব তাড়াতাড়ি যাতে করা যায় আমি সেটা দেখছি, যদি এরকম পাড়া থেকে থাকে।
আপনি যাবেন?
অবশ্যই যাব, আমি ফিল্ডে গিয়ে দেখে ব্যবস্থা তাড়াতাড়ি নেব।
কী নাম এবং কোন দায়িত্বে আছে?
আমি রাসবিহারী মাহাতো, নয়াগ্রাম পঞ্চায়েত সমিতির ক্ষুদ্র শিল্প বিদ্যুতের কর্মাধ্যক্ষ।
অবশ্যই থাকবো, কারণ আমার টেবিলে আজ পর্যন্ত এই অ্যাপ্লিকেশান আসেনি যে ওনাদের কারেন্ট নেই বলে। আমরা সবসময় চেষ্টা করি বা আমাদের লেভেল থেকেও আমরা চেষ্টা করি, যেখানে হাতির হানা হয় সেখানে আমরা প্রত্যেক সময় আমাদের যতগুলো ফিনান্স থাকে, টাকা পয়সা যেখানে আসে, সেগুলো থেকে আমরা লাইট করে দেওয়ার চেষ্টা করি। তো সেখানে কারেন্ট নেই মানে আমরা অবশ্যই সেটা আগে দেখব এবং আমরা এসএম সাহেবকেও ফোন করেছি যাতে ওটাও দ্রুত যাতে ব্যবস্থা করা হয়, তার জন্য আমরা অবশ্যই চেষ্টা করব এবং চেষ্টা নয়, আমরা করেও দেবো।
মা Basanti hotel and restaurant, Poktapol, Narayangarh, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।